হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল MSD Education। আজ আমরা একটি নতুন অঙ্ক নিয়ে চলে এলাম, যেটা তোমাদের কষে দেখি তেইশ দশমিক তিন দুশো বারো নম্বর পৃষ্ঠায় এবং দাগ নম্বর ছয়ের দাগের চার। এটা তোমরা দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায়ে পেয়ে যাবে। তো এই অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষায় খুব আসে। তো চলো এই অঙ্কটি কীভাবে করা যায়। দেখো এখানে সাইন আলফার মান দেওয়া আছে A square minus B square by A square plus B square. তাহলে এখান থেকে কট আছে, তাহলে কট থাকা মানে কি আমরা জানি কট মানে কি কস বাই সাইন। তাহলে সাইন আছে কস নেই, তাহলে আমাকে কসের মানটা এখানে বের করতে হবে। তাহলে আমি এখানে কস আলফা সমান আমরা জানি root over of one minus sine square alpha, তাহলে সমান root over of one minus সাইনের মান আছে A square minus B square by A square plus B square তার হোল স্কোয়ার। এবারে সমান এটাকে আমরা লিখতে পারি, তাহলে এখানে কি করব না A square minus B square, তাহলে A plus B minus B square by A square plus B square, তাহলে A plus B into A minus B one minus A square B square by A square plus B square, A plus B into A minus B root over of, তাহলে এটাকে করলে কি হবে A square plus B square ভগ্নাংশে যোগ হবে, নিচে কিছু না মানে ওয়ান আছে, plus A square minus B square by A square plus B square into এটা করলে A square plus B square A square plus B square minus A square plus B square, কারণ সামনে মাইনাস আছে বলে সাইন চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এবারে সমান এখানে দেখো এখানে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, কেটে গেল। তাহলে আমি উপরে পাচ্ছি কত root over of two A square by A square plus B square into এখানে কি পাচ্ছি, এখানে এ স্কোয়ার আর এখানে এ স্কোয়ার, তাহলে পাচ্ছি two B square by A square plus B square, তাহলে সমান রুট ওভার অফ দুই দুই চার, তাহলে four A square B square by A square plus B square তার হোল স্কোয়ার, কারণ দুটো আছে, তাহলে সমান দেখো এখানে ফোর এ বি, তাহলে এখান থেকে রুট ওভারের মধ্যে বেরিয়ে এলে টু এ বি, আর এখানে দুটো আছে তার মানে একটা চলে আসবে, মানে A square plus B square. তাহলে আমি কস আলফার মান পেয়ে গেলাম এটা। এবারে আমাকে বাম পক্ষেতে কী দেওয়া আছে কট আলফা, তাহলে আমি লিখব left hand side cot alpha. Cot alpha সমান কি আমরা জানি cos alpha by sine alpha, তাহলে কস আলফার মান কি আছে, কস আলফার মান যেটা বেরিয়েছে আমরা লিখব two A B by A square plus B square, R sign আলফার মানটা কি আছে, সাইন আলফার মানে যে দেখো A square minus B square by A square plus B square সমান two A B by A square plus B square into, এটা ভাগে আছে উল্টে গেলে কি হবে মানে গুণ হয়ে গেলে উল্টে যাবে, তাহলে উপরে চলে গেলে A square plus B square আর নিচে চলে আসবে A square minus B square, এটা এটা কেটে গেল, তাহলে সমান কি লিখবো আমরা Two A B by A square minus B square. দেখো এখানে আমাদের এইটাই প্রমাণ চেয়েছিল, two A B by A square minus B square. তাহলে আমরা এখানে লিখতে পারি left hand side equal to right hand side proof. খুব ভালো অঙ্ক তোমাদের জন্য, দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? দেখেন।